হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা সিভিল সার্জনের কার্যালয় ঠাকুরগাঁয়ের স্বাস্থ্য সহকারী পদে লিখিত পরীক্ষায় আসা গণিত প্রশ্নের প্রশ্ন সমাধান করব। পরীক্ষায় আসা প্রথম অঙ্কটি বলছে, একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল 26 বর্গমিটার হলে প্রতিটি বাহুর দৈর্ঘ্য কত হবে? আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান √3/4 a square। শর্ত মতে আমরা লিখতে পারি √3/4 a square সমান 26 বা এ স্কোয়ার সমান 26 গুণ 4 ভাগ √3 বা এ স্কোয়ার সমান 26-এর সাথে 4 গুণ করলে আমরা পাবো 104 এবং নিচে 3কে রুট করলে বা 3-এর বর্গমূল হবে 1.732 বা এ স্কোয়ার সমান এখান থেকে আমরা ভাগফল পাবো 60.04 বা এ সমান 60.04কে রুট বা বর্গমূল করলে আমরা এ সমান পাবো 7.75 মিটার। সুতরাং প্রতিটি বাহুর দৈর্ঘ্য 7.75 মিটার। পরীক্ষায় আসা 2 নম্বর অঙ্কটি বলছে, একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, এর ক্ষেত্রফল 128 বর্গমিটার হলে পরিসীমা কত হবে? ধরি প্রস্থ সমান x metre, তাহলে দৈর্ঘ্য হবে, যেহেতু দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, দৈর্ঘ্য হবে 2x metre. আমরা জানি আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। দৈর্ঘ্য এখানে 2x, প্রস্থ হলো x, সমান আমাদের মান দেওয়া আছে ক্ষেত্রফল 128 বর্গমিটার সমান 128 বা 2s square সমান 128, s square সমান 128 ভাগ 2। 128কে 2 দিয়ে ভাগ দিলে আমরা পাবো 64 বা এক্স ইকুয়াল টু হবে 64কে রুট বা বর্গমূল করলে আমরা পাবো 8 মিটার। তাহলে আমরা লিখব সুতরাং প্রস্থ সমান 8 মিটার, তাহলে দৈর্ঘ্য হবে 2x অর্থাৎ 2 গুণ 8, এখান থেকে আমরা পাবো 16 মিটার। আমরা জানি আয়তাকার ক্ষেত্রের পরিসীমা সমান 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। আমরা এখন মান বসাবো, 2 ইন্টু দৈর্ঘ্য পেয়েছি 16 মিটার যোগ প্রস্থ পেয়েছি 8 মিটার। 2 ইন্টু 16 এবং 8 যোগ করলে 24, 24-এর সাথে 2 গুণ করলে 48 মিটার। সুতরাং আয়তাকার ক্ষেত্রের পরিসীমা আমরা পেলাম 48 মিটার। এটি আমাদের উত্তর।
পরীক্ষায় আসা সর্বশেষ অঙ্কটি বলছে, একটি বর্গের পরিসীমা 50 ফুট, ওই বর্গের ক্ষেত্রফল কত হবে? আমরা জানি বর্গের পরিসীমা সমান চার বাহুর দৈর্ঘ্যের যোগফল অর্থাৎ 4a। শর্ত মতে 4a সমান 50 ফুট। এখান থেকে আমরা এ পাবো 50 ভাগ 4 সমান 12.5 ফুট। আবার আমরা জানি বর্গের ক্ষেত্রফল সমান এ স্কোয়ার বর্গফুট। এখন আমরা এর মান বসাবো। এর মান আমরা পেয়েছি 12.5 এর হোল স্কোয়ার। 12.5কে বর্গ করলে আমরা পাবো 156.25 বর্গফুট। সুতরাং ওই বর্গের ক্ষেত্রফল আমরা পেলাম 156.25 বর্গফুট। এটি আমাদের উত্তর। ধন্যবাদ সবাইকে।